এখানে বসে বসে খুব ভালো লাগতেছিল এবং খুব লং টাইম ধরে আমি কিন্তু বসেছিলাম শুরু থেকে লাস্ট পর্যন্ত। আমরা 2018 সালে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা এই রমজান যে মাস, এই মাসে আমরা জাতীয় টেলিভিশন পুরা মাসের জন্য কি করব, আপনার আসরের নামাজ থেকে শুরু করে মাগরিবের নামাজ পর্যন্ত এটা আমরা টোটাল ভাড়া নিয়ে নেব। এটা 18 সালে। 20 সালে এসে করোনার কারণে আমাদের বিজনেসটা অনেকটা স্লো হয়ে যায়। আজকে আমার এখানে আমি একটা ডিসিশন নিলাম, সিদ্ধান্ত নিলাম যে আমরা খুব শর্ট টাইমেই, আমাদের কিন্তু একটা নিউজ পেপার আছে 2018 সাল থেকেই আমাদের ছিল, কিন্তু এটা গতকালকের আগের দিন আমরা ওয়েবসাইট দিছি। এটা হচ্ছে আমাদের নিউজ পেপারের নাম হচ্ছে নিউজ প্রতিদিন। এটা 2018 সালে রেজিস্ট্রেশন করা এবং আমাদের ইতিমধ্যে কিন্তু NPL টিভি প্রায় 1000 সাবস্ক্রাইবার কি করছে, আইপিটিভি কমপ্লিট করছে। এই যে সামনে রমজান আসতেছে, যে এই রমজানে আমরা আসরের নামাজ থেকে শুরু করে মাগরিবের নামাজ পর্যন্ত সারা বাংলাদেশ থেকেই কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা করবো ইনশাল্লাহ। এইটা কিন্তু আমাদের এখানে স্টেজে যারা আছে ওনাদের কিন্তু সহযোগিতা লাগবে। এটা তো হবে, আরো আসতেছে। আমরা যেটা দেখলাম আসলেই এই ইসলামিক কনসার্টের ভিতরেও কিন্তু মানুষকে বিনোদন দেওয়ার মতো প্রচুর পরিমাণ আছে। যে আমাদের জামাল সাহেব নাকি উনি চলে গেছে, নাম জানি কি ওনার, কামাল সাহেব, উনি কিন্তু চমৎকার ভাবে বিনোদন দিছে, ঠিক আছে না? স্পেশালি হ্যাঁ আছেন আছেন, খুব ভালো লাগছে। আপনাকে সবসময় আমরা চাই আমাদের প্রোগ্রামে। ধন্যবাদ জানাই আজকে যারা খুব চমৎকার ভাবে ইসলামিক আলোচনা করেছে। পাশাপাশি আসলে ইসলাম খুব চমৎকার, খুব শিক্ষণীয়। ইসলামটাই হচ্ছে কি একটা আদর্শিক। আমিও ট্রেনিং এর মধ্যে কিন্তু আলোচনা শুরু করলে মনে করবো এই জানি কোন হুজুর, ঠিক আছে। যাই হোক, স্পেশালি সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি এবং এই রমজান মাসে ইনশাল্লাহ আমরা খুব চমৎকার আয়োজন করব এবং যারা এই ইসলামের মন মানসিকতা অনেক বেশি পোষণ করেন, আমি একদিন ওই সানাউল্লাহ সাহেবের সাথে কথা বলতেছিলাম এরকম ভাবে যে আসলে পৃথিবীর সবচেয়ে বেশি পরিমাণ সম্পদ থাকা দরকার আসলে যারা ইসলামের মন মানসিকতা আছে তাদের হাতে। কথাটা এই কারণে বলতেছিলাম যে যারা আসলেই ইসলামের মন মানসিকতায় আছে এদের হাতে টাকা আসলে তারা সর্বপ্রথম বানাবে মসজিদ, এরপরে মাদ্রাসা, এরপরে দান খয়রাত করবে, আবার বিভিন্ন কিছু করবে। আবার এটা ধরেন অন্য।
অন্যদের হাতে যদি পড়ে যায়, তারা টাকা নিয়ে চলে যাবে বিভিন্ন জায়গায় অপকর্ম যেগুলো আছে। এই জন্য হুজুরদেরকেও আমি বলবো, সমাজে লিড দেওয়ার জন্য সবচেয়ে বেশি যেটা দরকার, এটা হচ্ছে অর্থনৈতিকভাবে অনেক বেশি স্বাবলম্বী হওয়া, নাম্বার ওয়ান, যেটা NPL এর মধ্যে অনেক বেশি পরিমাণ সুযোগ আছে। নাম্বার টু হচ্ছে ইউনিটি। যদি মনে করেন হুজুরদের সংখ্যা অনেক বেশি বাইরে যায় আর আমরা যারা আছি আমাদের সংখ্যা কমে যায়, তাহলে অটোমেটিকলি তাদের সাথে আমাদের বেলি নাই নাকি? তো হুজুরদেরকে বলবো, আপনাদের ইউনিটি বাড়ানোর জন্য NPL কিন্তু খুব চমৎকার সিস্টেম, এটাও কিন্তু করতে হবে। আমাকে বা আপনাকে সব দিক থেকেই কিন্তু কি করতে হবে, সহযোগিতা না, কম্পিটিশন করতে হবে। ধরেন আজকে যদি চার পাঁচজন না আসতো, না এসে বলতো, আমাদের হয়তো বা এই আয়োজন হইতো না। তাহলে পাঁচ সাতজন আছে, হ্যাঁ এটা আপনি কি ইয়া করছে, আমরাও করবো, ঠিক আছে করেন, ঠিক আছে না? তাইলে দুইটা জিনিস করতে হবে সবচেয়ে বেশি, একটা হচ্ছে অর্থনৈতিকভাবে অনেক বেশি ডেভেলপমেন্ট হতে হবে, নাম্বার টু আপনাদের ইউনিটিটা আরো বেশি বাড়াইতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা হুজুরদেরকে এবং যারা এই আয়োজন করছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই আয়োজন এখানে শেষ করতেছি।